নাপা শাক, ইংরেজি মালভা পার্ভিফ্লোরা, হল মালভা গণের মালভেসে পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ, যার পাতা ও গাছের কচি ডগা শাক বা পাতা সবজি হিসেবে খাওয়া হয়। এ শাক নাফা শাক, লাফা শাক নামেও পরিচিত। নাপা শাক উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া সহ পৃথিবীর সর্বত্রই জন্মে। বাংলাদেশ ও ভারতে এটি প্রধানত শীতকালীন সবজি হিসেবে চাষ করা হয়, তবে এখন বর্ষা বাদে সকল মৌসুমে এর চাষ করা যায়। এ শাক বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগে এবং ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার ও আসামের গোয়ালপাড়া এলাকায় চাষ করা হয়। নাপা শাক এক বর্ষজীবী উদ্ভিদ। এর গাছ তিরিশ সেমি পর্যন্ত লম্বা হয়। পাতা গোলাকৃতি ও সবুজ ও হালকা লালচে রঙের হয়ে থাকে। নাপা শাক ভাজি, ঝোল, নাপা শাকের ঘাটা বিশেষ জনপ্রিয় এবং পেলকা হিসেবে খাওয়া হয়। তথ্যসূত্র উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।